আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Fahima's cooking and craft. আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া মশলায় সহজ চিকেন ভুনা রেসিপি। তো চলুন শুরু করা যাক মজাদার ভুনা রেসিপিটি। তো এখানে আমি একটি কড়াইতে তেল দিয়ে কিছু পেঁয়াজ অ্যাড করে ভেজে নিচ্ছি। এখানে কিছু গরম মশলা অ্যাড করে দেব, এলাচ, দারচিনি এবং লং। কিছুক্ষণ ভেজে একটা তেজপাতাও অ্যাড করে দিচ্ছি। তো পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে আসলে এখন এখানে আমি আদা বাটা এবং রসুন বাটা অ্যাড করে দিব। কিছুক্ষণ ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপর কিছু পানি অ্যাড করে নেব যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। পানি অ্যাড করে এখানে গুঁড়ো মশলা অ্যাড করব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিব। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এরপর লবণ অ্যাড করে দেব। মশলাটাকে ভালোভাবে ভুনে নিতে হবে যতক্ষণ না তেলটা ভেসে আসছে ওপরে। তেলটা যখন ওপরে ভেসে আসবে তখন বুঝতে পারবেন মশলাটা ভালো মতো কষানো হয়েছে। তো এখন আমি কিছু মুরগির মাংস কেটে ধুয়ে রেখেছি, এখন ভুনো মশলায় আমি অ্যাড করে দিব। এখন ভালো করে মশলাটার সাথে নাড়াচাড়া করে মিক্স করে নেব। কিছুক্ষণের জন্য মাংসটাকে ভালো মতো কষিয়ে নেব। তো এখন আমি একটি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব। 7 থেকে 10 মিনিটের মতো রান্না করে নিব। তো ভালো মতো কষানো হয়ে আসলে এখন এখানে আমি কিছু পানি অ্যাড করে দেব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পর আমার মাংসটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি ফ্লেভার জন্য দুটি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি এবং এখানে জিরের গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। এটা আপনারা অবশ্যই করবেন শেষ দিয়ে, তাহলে মাংসটা খেতে দারুণ মজা হবে। তো তৈরি হয়ে গেলো আমার মজাদার চিকেন ভুনা। এখন আমি একটি বাটিতে এটি পরিবেশন করে নিব। তো এই চিকেন ভুনাটি আপনারা যে কোনো রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে পারবেন।
তৈরি হয়ে গেলো আমার মজার চিকেন ভুনা। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই Like করবেন, Comment করে জানাবেন এবং চ্যানেলটি Subscribe করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।